তো কি করলেন শ্রীদাম হাতের মধ্যে পাতাগুলো নিলে, পাতাগুলো নিয়ে একজন একজন করে রাখাল পাতা নিচ্ছে। আরে শ্রীদাম মনে মনে ভাবছে, আহারে প্রত্যেক দিন আমরা কেউ না কেউ চোর হই, কিন্তু একজন আছে সে কখনো কোনোদিনও চোর হয় না, সে কখনো কোনোদিনও চোর হয় না। সে হলো কে? আমাদের ভাই কানা। আজকে যদি ভাই কানাই চোর হতো, ভক্ত মনে বাঞ্ছা জেগে গেছে। কি মা, এই কথা শ্রীরাম জানতো, আর কে জানতো? হ্যাঁ, অন্তর্যামী ভগবান। ভগবান ভক্তের কথা বাঞ্ছা শুনিয়ে ভেবে দেখছে, আহারে ভক্ত আমাকে তো ভক্ত বাঞ্ছা কল্পতরু বলে, আজকে ভক্তের মনে বাঞ্ছার উদয় হয়েছে, তাহলে তো আমাকে পূরণ করতেই হবে। ভগবান কি করলে, আজকে নিজে ইচ্ছে করে সেই ফুটো পাতাটি তার হাতেই রেখে দিলে। আর যখনই রেখে দিলে, একজন একজন করে সবাই পাতা নেওয়া যখন শেষ, এবার ফুটো পাতাটি গেল কার কাছে? এই সুধা, তোর পাতাটা তো সাদা কেন? হ্যাঁ, এই মধুমঙ্গল, তোরটা দেখা, এটা আবার মাঝে মাঝে কালো। এই তোরটা দেখি, দাদু তোমারটা দেখি। হ্যাঁ, দাদু শিখে গেছে। সবার পাতাগুলো দেখছে, কারো পাতায় ফুটো নেই, সবার পাতাই ভালো, তাহলে ফুটো পাতাটি গেল কার কাছে? বাবা, কেউ আর কানাইকে জিজ্ঞেস করছে না কেন? না কানাই তো কখনো চোরই হয় না, কানাই কখনো চোর হয় না, তাই কানাইকে কেউ জিজ্ঞেস করছে না। অবশেষে সবার পাতা যখনই দেখলেন শ্রীরাম, অবশেষে কানাইকে ডেকে বলছে, কানাই, ও কানা, ভাইরে, তুই বদনটাকে এত মলিন করে রেখেছিস কেন? কানাই, আচ্ছা কানাই, তোর পাতাটা একটু দেখি। কানাই যখন মলিন বদনে তার ফুটো পাতাটিকে দর্শন করাইয়াছে, যখনই কানাইয়ের হাতে সেই ফুটো পাতাটি দেখেছে, সমস্ত রাখাল আজ চিৎকার করে উঠে বলল, কানাই চোর, কানাই চোর, কানাই চোর। আজ সমস্ত রাখাল যখন বলে উঠল কানাই চোর, কানাই চোর, গোবিন্দ আমার মৃদু হেসে বলছে, আহারে, তোদের সকলের মনে এই বাঞ্ছা ছিল, তোরা সবাই চাস যে আমি চোর হব। ওরে তোরা যদি একবার মুখ ফুটে বলতি যে কানাই তুই চোর হোক, তাহলে আমি কতদিন আগেই তোদের মনের বাঞ্ছাটিকে পূরণ করে দিতাম। আজ খেলার নিয়ম অনুযায়ী কানাই প্রত্যেকটি রাখালকে নিজের কাঁধে করে নিচ্ছে আর সেই যমুনার তীর থেকে বংশীবটে নিয়ে যায়, আবার নিয়ে আসে। এমন করে সমস্ত রাখালকে যখন নিয়ে নেওয়া হয়ে গেছে, সর্বশেষে এসেছে শ্রীরাম, যে প্রথমে বাঞ্ছাটি করেছিল। শ্রীরামকে ডেকে বলছে কানাই দাদা, ও শ্রীরাম দাদা, আমার কাঁধে ওঠো। শ্রীরাম একটু আমতা আমতা করছে, কেন না এই যত রাখালগণ আছে সবার থেকে ছোট হলো আমাদের কানাই, আর সেই কানাইয়ের কাঁধে উঠবো। শ্রীরাম আমতা আমতা করছে, তবু বলছে ও দাদা, ও শ্রীরাম দাদা, কাঁধে ওঠো। যখনই শ্রীরাম কাঁধে উঠলো, একটি চরণ সামনে দিল, আরেকটি চরণ পিছনে দিল। কানাই ডেকে বলছে, শ্রীরাম দাদা, তুমি একটি চরণের সামনে আরেকটি চরণের পিছনে কেন দিয়েছো? শ্রীরাম ডেকে বলছে, কানাই তুই তো ছোট, এভাবে তুই দৌড়ে যাচ্ছিস, কানাই যদি আমি পড়ে যাই। কানাই ডেকে বলল, শ্রীরাম দাদা, আমার কাঁধে উঠে তোমার এখনো পড়ার ভয় আছে? ও শ্রীরাম দাদা, এহ জগতের মাঝে আমি যাকে একবার ভাসাই, জগতের কোনো সাধ্য নাই, কোনো শক্তির সাধ্য নাই তাকে ডোবা। আর যাকে একবার ডোবা, জগতের কোনো শক্তির সাধ্য নাই তাকে ভাসায়। আজকে তুমি আমার কাঁধে উঠে পড়ে যাওয়ার ভয় করছো? দাদা, চরণ যখন দিলে, একটি চরণ কেন দিলে? তোমার দুটি চরণ দাও। শ্রীরাম যখন দুটি চরণ কানাইয়ের বক্ষে দিল, কানাই আমার শ্রীরামের দুটি চরণ বক্ষে আঁকড়ে ধরে নয়নের জলে ভেসে যায়, নয়নের জলে কাঁদছে আরে বলছে, দাদা রে, ভক্তের চরণ বক্ষে আঁকড়ে ধরলে এত সুখ প্রাপ্তি হয়।
ভক্তের চরণ হৃদয়ে আঁকড়ে ধরলে এত সুখ প্রাপ্তি হয়, আগে যদি জানতাম কত আগেই তোমার ওই মনের বাঞ্ছাটা আমি পূরণ করে দিতাম।
নিতাই গৌর হরি বল।
আজ কানাই যখন দুটি নয়নের জলে ভেসে যায়, শ্রীরাম মনে মনে ভাবছে কি আকাশে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমার চরণখানি ভিজে যাচ্ছে কিভাবে? ও কানাই দাঁড়া দাঁড়া, আমাকে একটু নামিয়ে দে। শ্রীরাম যখনই কাঁধে থেকে নেমেছে, নেমে দেখে কানাই দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদছে। শ্রীরাম ডেকে বলছে, কানাই ওরে ভাই, আমাকে কাঁধে নিতে তোর এত কষ্ট হচ্ছে যে তুই কেঁদেই ফেলেছিস। ভাই রে, আমরা কি তোর পর? ওরে এহ জগতের মাঝে তোর মতো ভাই তো আমরা কোথাও কখনো পাইনি। আজ কানাই ডেকে বলছে, শ্রীরাম দাদা, আমার এই চোখের অশ্রু এটা কোনো দুঃখের অশ্রু না। আজকে তোমাকে কাঁধে নিয়ে তোমার চরণ বক্ষে আঁকড়ে ধরে আমার যে আনন্দ হয়েছে, সে আনন্দের জন্য আমার দুটি নয়নে জোরে জল এসেছে। শ্রীরাম দাদা, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, কিন্তু শ্রীরাম দাদা আমিও না তোমাদের অনেক ভালোবাসি। শ্রীরাম কানাইকে ডেকে বলছে, ভাই রে, আমাকে ক্ষমা করে দিবি। আমি প্রথম বাঞ্ছাটি করেছিলাম যেন আজকের খেলায় তুই চোর হোস। এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা হয়ে আজকে তুই ভক্তের বাঞ্ছা পূরণের জন্য নিজে চোর হলি ভাই। ওরে ভাই, তোর ওই শ্রীপাদের চরণে একটা মিনতি আছে। এই ধরা মাঝে আমাদের যে কুলে জন্ম দিস না কেন, যতবার এই ধরা মাঝে আমাদের পাঠাবি, তোর ওই শ্রীপাদ চরণে মিনতি ভাই রে, কোনদিন সঙ্গ ছাড়া ছাড়া করিস না ভাই।
ভাই রে,
নিতাই
কোনদিন সঙ্গ ছাড়া করিস নে
প্রভু কোনদিন সঙ্গ ছাড়া ছাড়া করে করে
মহাজন লীলার দ্বারে প্রান্তে দাঁড়িয়ে বললে, ওরে শ্রীরাম রে, আজ তুমি ভগবানের সঙ্গ পেয়েছো, কিন্তু এমনের ভজনের দেহ পেয়ে ভগবানের সঙ্গ পাওয়া তো দূরের থাক। একদিন ভক্ত সঙ্গ করলাম না রে,
একদিন ভক্ত সঙ্গ করলাম না রে।
একদিন সাধু সঙ্গ করলাম না রে।